দর্শক, প্রায় আটচল্লিশ ঘন্টা অবরুদ্ধ ছিল শাহবাগ এবং সেই আটচল্লিশ ঘন্টা শাহবাগ অবরোধের পর পুলিশের হস্তক্ষেপে কিন্তু মুক্ত করা হয় শাহবাগ চত্বর এবং পুলিশ কিন্তু তাদেরকে পিছু হটিয়ে শাহবাগ চত্বর অবমুক্ত করে তারা কিন্তু যুক্ত হচ্ছেন শাহবাগ থানায়। দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি রমনা জোনের ডিসি জনাব মাসুদ সাহেবের বিশেষ একটি অ্যাকশনের ফলে কিন্তু অবরুদ্ধ শাহবাগ মুক্ত হয়। দর্শক, আমরা কিন্তু দেখতে পেরেছি এবং আপনাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি স্বাধীন বিডি টোয়েন্টি ফোরের ক্যামেরায় সরাসরি। দর্শক, জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদের দাবি চেয়ে রাজধানীর শাহবাগেই কিন্তু অবস্থান করছিল সেই আন্দোলনকারীরা। সেই আন্দোলনকারীরা কিন্তু আমরা দেখতে পেরেছি শাহবাগে সেই যে রাস্তা, সেই রাস্তা কিন্তু অবরুদ্ধ করে রেখেছিল এবং অবরুদ্ধ করে রাখার এই একটি পর্যায়ে কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সেই শাহবাগে কিন্তু এখন টালমেটাল অবস্থা পর্যালোচনা করছে। দর্শক।